এই যে আজকে গোসল করতেছে। করে নাও করে নাও, একটু পর ঢাকায় চলে যাবা, কালকে আর গোসল করতে পারবা না। কি গলা চুলানি মুরগি, এদিকে আসু। দে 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 দে, ধরে দে ধরে দে। কাকা। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে গ্রামের বাড়িতে তৃতীয় দিন এবং আজকে শেষ দিন, আমরা চলে যাব। তো সকাল সকাল নাস্তা করতেছি আজকে রুটি, আলু ভাজি, ডিম পোচ। আমি পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটাকে কেমনকে ভেজে দিয়েছে। তো এই তো এখানে খাচ্ছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম। আজকে আর কি দুপুরে মানে খাওয়া দাওয়ার পরে আমরা চলে যাব। তা আজকে শেষ ভিডিও আর কি বাড়ির, গ্রামের বাড়ির। আর এদিকে দেখেন আমি মেহেদি দিয়েছি, কি পরিমাণ রং হয়েছে মাশাল্লাহ, অনেক সুন্দর কালার হয়েছে। রেখেছি কিন্তু খুব অল্প সময়। আসলে গ্রামের বাড়ির মেহেদির কালার যেন কেন প্রচুর রং হয় আর কি, খুব ভালো হয় পাতাগুলো। এই যে মেহেদি বেটে রেখেছে এক বাটি, এখন আমার বরের মাথায় দিয়ে দিব। আর সাথে এই যে সকালবেলার চা। আর আমার আঙ্গুল দেখেন কি পরিমাণ কালো হচ্ছে আস্তে আস্তে, বাটা মেহেদি আমি প্রচুর ধরে আমার আঙ্গুলে, আর দেখতে আস্তে আস্তে পরে দেখা যায় খুব বিশ্রী হয়ে যায়। এদিকে বুসরা মাওয়া ওরা এখন মেহেদি দিবে, তাই ওদেরকে মেহেদি দিয়ে দিব হাতে একটু একটু করে, সাথে আমার বরের মাথায়ও দিব।
এত রোদ, এত রোদ। তো এখন বাজে হলো এগারোটা তিরিশ, মানে সাড়ে এগারোটা বাজে। আমরা এখন চলে যাব একটু পর, চারটার দিকে চলে যাব। আজকে আমাদের শেষ দিন। কি বাটাবাটি চলিতেছে? কি পাতা মেহেদি কেন? বাবা, এদি এই কি ভিডিও করে করে রান্না করতেছে নাকি? হ্যাঁ, মরিচটিও তো মাশাল্লাহ মাশাল্লাহ।
কিছু আমার দিয়েন তো।
এই তাসলিমা আফা, কোন কি রান্না হইব আজকে?
হ্যাঁ,
এত সুন্দর স্পেশাল ভাবে সাজায় রাখছেন।
আজকে সবজি দাওয়াতটা লইল,
মাস কি সবজি
সবজি মুরগির ইয়ারি ফেসবুকে দেওয়া হয়েছে না?
কেরে ছবি দিছি না, ছবি ছবি দিছি তো।
আমি দি কইতাছি বলে দিহি কোন লগে একটু মজা করার যাবো যদি পাই সামনে।
এদিকে শুটকির বড়া বানানো হইতেছে পাতা দিয়ে, চাল কুমড়া পাতা দিয়ে। আর এদিকে এই যে মাটির চুলায় রান্না করা হইতেছে। কি কি হবে দুই চুলায়? কলিজা বোনা, আরেকটা কি কাঁকরোল ভাজি। কোথায় কাঁকরোল গুলা দিই? এই যে কাঁকরোল ভাজি হবে,
সুন্দর করে ইয়া করে নেন।
লবণ আর হলুদ। মাটির চুলা যে যে গন্ধটা আমার এত ভালো লাগে।
শুটকির বড়া বানানো হবে। এটা কি পাতা যেন? চাল কুমড়া পাতা। আর এই যে শুটকি বাইটা নিছে, সাথে পেঁয়াজ দেওয়া হয়েছে, কাঁচামরিচ দেওয়া হয়েছে, দিয়ে শুটকিটার সাথে একসাথে বেটে হলুদের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া দিছে, দিয়ে এখন মিক্স করে নিতেছে। তারপরে যে পাতাগুলো সুন্দর করে বাইছা ধুয়ে নিছে, এখন এইটার মধ্যে বড়া করা হবে।
বেশি উটকি দিলে তো বাইরে হইব, কোন তার লঙ্গে না দিলে উটকিটা তেল না।
এরা শুটকি আর মশলা দেয় বুঝছেন নি, লগে ভাতও দেয় না চাইলও দেয় না, এই কারণে শক্ত না নেই জায়গা বাইরে।
হ্যাঁ
আর এদিকে রান্না চলতেছে, রান্না করুক, আমরা ওদিকে সব গোসল করতে গেছে পুকুরে। গলা চুলাই না মুরগি, এই যে গলা চুলানি মুরগি, এদিকে আসু। দে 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 দে, ধরে নি দে, ধরে নি দে। কাকা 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 সবাই যে গোসল করতে আইছে, যে আমার বরকে মাথায় মেহেদি দিয়ে দিছিলাম। তুমি নামো না কেন? হুম, শুকাইছে, আর লাগবে না। বারোটা বাজে, দিছিলাম কয়টার দিকে? হুম, মনে আছে না? আর আগেই। এই যে আজকে গোসল করতেছে। করে নাও, করে নাও, একটু পর ঢাকায় চলে যাবা, কালকে আর গোসল করতে পারবা না। পুকুরে সুন্দর করে গোসল করে মেহেদিটা উঠাই ফেললো। এই যে সে বড়া,
হোলি নিবেন নি? হোলি
না দিছে, ওলি বলে দিছে। এই দূরে দিতে আছে কেন মোটাটা?
খুব মজা হয়েছে বড়াটা। আর এটা মাইমা তেলে কিন্তু ভাজেনি, এটা কিন্তু খোলার মধ্যে ভেজে নিয়েছে, খুবই মজা। তো এখন এই তো আমরা চলে যাব, তো ব্যাগটা গুছিয়ে নিয়েছি পুকুর পাড় থেকে এসে। আর এখানে এই যে দেখতে পারতেছেন কলিজা ভুনা, পাট শাক, কাঁকরোল ভাজি, সাথে ছিল সবজি, ভাবি চাস্তো বোন করেছিল। আর এই বড়াটা তো কিচ্ছু বলার নাই, অনেক অনেক মজার একটি খাবার। বিদায়ের খানা হচ্ছে শুটকির বড়া, সবজি, কলিজা ভুনা, পাট শাক ভাজি। অনেক মজার খাবার। এই সবজিটা তো অনেক মজা, মিষ্টি কুমড়া, লাউ, মূলা, মিষ্টি কুমড়া শাক, তারপর সাথে আবার মাছ দিচ্ছে। বিসমিল্লাহ। হুম,
বড়াটা অনেক মজা হয়েছে, এর আগে একটা খাইয়া শেষ করছি। এই চলে যেতেছি, আল্লাহ হাফেজ। এই যে সবাই চলে গেছে, এখন আমরাও চলে যাব, গাড়িতে উঠে যাব। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আমার ফুলার বাসা যাই হোক।
বিসমিল্লাহ বলে আল্লাহর নামে রওনা দিলাম। আর এই তো দেখেন কি সুন্দর আবহাওয়া, কি সুন্দর ভিউ, সুবহানাল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগতেছে। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে আর কি, তো আজকে গরমটা কম। এই তিন দিন তো ছিলাম প্রচুর গরম ছিল, মানে গরমে অস্থির, তারপরও তিন দিন থেকেছি, ভালো লেগেছে। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আর কি তিনটা দিন কাটালাম। আর এখন ঢাকায় গিয়ে ইনশাল্লাহ আবার আপনাদের সাথে শেয়ার করব।
সুন্দর একটা জায়গায় দাঁড়ালাম, খুবই সুন্দর। তো এই তো আমরা এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
সোজা হয়ে
ওই যে দেখেন নৌকা দিয়ে কি সুন্দর, উনি মনে হয় মাছ ধরতেছে, ওখানে অনেকগুলো নৌকা।
তুই আমার দিকে তাকা। এই কনক দাঁড়াও,
দাঁড়াই।
এই গাড়ি, এই তুলবা তুমি
তো এখন চলে যাব ঢাকায়। ঢাকায় গিয়ে ইনশাল্লাহ তারপরে ভিডিও করে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো।
যে
দোয়া করবেন আমরা যেন সুস্থভাবে পৌঁছাইতে পারি।
হ্যাঁ
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসো।